আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় গরুর হাট, যত দূর পর্যন্ত চোখ যায় শুধু গরু আর গরু দর্শক। আর এখানকার সবচেয়ে বড় সুবিধা, আপনারা তুলনামূলক কম দামে গরু কিনতে পারবেন। আপনাদেরকে কিছু আশি হাজার নব্বই হাজার টাকা এক লাখের ভিতরে গরু দেখাবো, কুরবানি উপযোগী গরু দেখাবো দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছ দর্শক, এখানে মোটেও রোদ নাই, আপনারা একদম আরামসে ছায়ার ভিতরে গরু কিনতে পারবেন। তো আপনাদেরকে কিছু মাঝারি সাইজের গরু দেখাবো, কুরবানি টার্গেটে গরু, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যারা অল্প বাজেটের ভিতরে কুরবানি করতে চান তাদের জন্য সেরা গরু দর্শক, খুব চমৎকার একটা লাল গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
টুকটাক ভালো।
টুকটাক ভালো। গরু কয়টা নাচছেন?
আমরা পাঁচটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বাদ বাকি চারটা কই?
ওই এক একটা এক জায়গায়,
মানে এক একজনের কাছে আছে তাই তো? আচ্ছা, এটা কি জাতের গরু?
এই আমাদের এই দেশের।
দেশাল।
দেশি গরু।
আহ, দেশি গরু বলতেছে দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা গরু, লাল গরু, একদম গোস্তে পরিপূর্ণ, দেশাল জাতের। মাশাল্লাহ, এটা একদম গোস্তে পরিপূর্ণ।
হ্যাঁ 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 একারে পুড়ে গেছে।
পুড়ে গিয়েছে। চাচ্ছেন কত?
পাঁচশো একশো পনেরো।
এটা চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ে?
এই একশোর একটু উপরে।
একশোর উপরে না নিচেই?
এই উপরে খেয়াল।
যখন টাকা দিবে তখন তো নিচেই নামবে।
না, নিচে আবার ধান্দা নেই।
আচ্ছা আচ্ছা, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
এই তিন মানের একটু বেশি।
তিন মনের বেশি দর্শক, তিন মনের বেশি বলতেছে, নিচেই নামার ইচ্ছা নেই, একশোর আশেপাশেই বেচা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি টার্গেটে গরুগুলো দর্শক, চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর আমদানি, চাইলে আসতে পারেন। কাকা আপনারটা এটা কি জাতের গরু?
এই যে জার্সি।
জার্সি। দর্শক আপনারা শুনলেন, জার্সি কুরাত জাতের একটা গরু, কুরাত জাতের। চাচ্ছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই, এটা তো চাওয়া দাম। আচ্ছা, নিয়ত আছে কেমন বিক্রি?
পঁচাশি ব্যাস।
পঁচাশি। আপনারা শুনলে দর্শক, এই যে একটা গরু পঁচাশি হলে বিক্রি করবে, পঁচাশি। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। কাকা ভালো আছেন? এটা কি দাঁতছে? দুই দাঁত। কি জাতের গরু?
নেপাল দেশি দেশি।
নেপালির দেশি দর্শক বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা কিছুটা নেপালির মতন। খুব চমৎকার একটা গরু, মাঝারি সাইজের। আচ্ছা, গরু কয়টা নাচছেন?
তিনটে।
তিনটা, বাদ বাকি দুইটা কই?
আছে একটা বিক্রি হয়ে গেছে আর একটা ওই সাইডে আছে।
একটা বিক্রি হয়েছে আর একটা ওইদিকে আছে। হয়েছে কিছু পয়সা?
দেখ হয়েছে।
আচ্ছা, বাজারে তো প্রচুর আমদানি, বাইরের পার্টি কি আসছে?
হ্যাঁ আসছে, এখন রোদের জন্য আরো পরে আসছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটা গরু দর্শক। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
চার।
মনে হবে না, সাড়ে তিন মন তো হবে
মানে চার মনের একটু কম, তাই তো? সাড়ে তিন মনের আশেপাশে। চাচ্ছেন কত?
যাচ্ছে এক লাখ পনেরো
পনেরো। এটা তো চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
কাছে যে লাখের নিচেই।
লাখের নিচে। দর্শক আপনারা শুনলেন, বলতেছে সাড়ে তিন মন গোস্ত হবে। এই যে গরুটা লাখের নিচে হলে বিক্রি করবে, লাখের নিচেই। চমৎকার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কুরবানি টার্গেটে গরু। দর্শক মাঝারি দামের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুটামদের গরু। দর্শক চমৎকার একটা লাল গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভালো ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো, সুবিধে ঠেকছে না ভাই।
সুবিধে ঠেকতেছে না, এর কারণ কি মূলত?
গরু বাজারে দাম দর বেশি, প্রচুর গরু।
মানে প্রচুর গরু। আপনি কয়টা নেসছেন?
আমি পাঁচটা নিয়ে আইছি।
বাদ বাকি চারটা কই?
আছে ওইদিকে
ওইদিকে আছে দর্শক, পাঁচটা নেসছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি চৌগাছার হাটে, তাই তো? আচ্ছা, এই গরুটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দুই দাঁতের গরু। কি জাতের গরু?
খাইয়াল
সাইয়াল। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
সাড়ে চার মন।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ধারণা করছে যে সাড়ে চার মন গোস্ত হবে। সাইয়াল জাতের একটা গরু, খুব চমৎকার গরু। এটা আপনি মূলত চাচ্ছেন কত?
আমি চাচ্ছি পঁয়ষট্টি।
এটা তো আপনার চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ে আছে কেমন?
চল্লিশের উপরে।
চল্লিশের উপরে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু চল্লিশের উপরে গেলে বিক্রি হবে। চল্লিশের উপরে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর, দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে দর্শক।